নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি এসটিজিটি এক্সামের জন্য SOCIAL SCIENCE সিলেবাস এর ECONOMICS সাবজেক্ট থেকে ইউনিট ওয়ানের একটি টপিক People as Resource অর্থাৎ মানুষ হিসেবে সম্পদ, এই টপিকটি থেকে তেইশটি ইম্পর্ট্যান্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব। এই টপিকটির মধ্যে যে পয়েন্টগুলি রয়েছে সেগুলো হলো Human Resource অর্থাৎ মানব সম্পদ, Human Capital অর্থাৎ মানব মূলধন, তিন নম্বরে রয়েছে Investment in Human Capital অর্থাৎ মানব মূলধনের উপর বিনিয়োগ, নেক্সট রয়েছে Investment in education and health শিক্ষা এবং স্বাস্থ্যের উপর বিনিয়োগ, লাস্ট রয়েছে Quality of Population অর্থাৎ জনসংখ্যার মান, জনসংখ্যার মান অথবা গুণ। এই পয়েন্টগুলো থেকে তেইশটি ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে এখন আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। কোশ্চেন নাম্বার ওয়ান, মানব সম্পদ বলতে বোঝায় অপশন ক দেশের শিক্ষিত ও সুস্বাস্থ্য সম্পন্ন মানুষকে, অপশন খ একজন মানুষের ক্ষমতা ও দক্ষতাকে, অপশন ঘ দেশের অর্থনৈতিক সম্পদকে, অপশন ঘ উপরের কোনোটি নেই। এখানে আনসারটা হবে অপশন ক দেশের শিক্ষিত ও সুস্বাস্থ্য সম্পন্ন মানুষকে মানব সম্পদ বলা হয়। নেক্সট কোশ্চেন, মানব পুঁজিতে বিনিয়োগের মধ্যে কি কি অন্তর্ভুক্ত থাকে? অপশন ক কারখানা ও শিল্প স্থাপন, অপশন খ ব্যক্তিদের প্রশিক্ষণ এবং শিক্ষা, অপশন ঘ রাস্তাঘাট এবং অবকাঠামো নির্মাণ, অপশন ঘ প্রাকৃতিক সম্পদের অনুসন্ধান। এখানে সঠিক আনসারটা হবে অপশন খ ব্যক্তিদের প্রশিক্ষণ এবং শিক্ষা, এটা মানব পুঁজিতে বিনিয়োগের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। কোশ্চেন নাম্বার থ্রি, নিচের কোনটি মানব মূলধনের উদাহরণ? অপশন ক জমি, যন্ত্রপাতি, রাস্তাঘাট, শিক্ষা। আনসারটা হবে অপশন গ শিক্ষা। Next question, question number four, শিক্ষার হার হলো অপশন ক প্রাকৃতিক মূলধন, মানব মূলধন, খনিজ মূলধন, উপরের কোনোটি কোনোটিই নয়। এখানে সঠিক আনসারটা হবে অপশন খ মানব মূলধন। শিক্ষার হার হলো মানব মূলধন। নেক্সট কোশ্চেন, মানব পুঁজি গঠনের জন্য কোন খাত দায়ী? অপশন ক প্রাথমিক খাত। প্রাথমিক খাতের মধ্যে রয়েছে কৃষি, বনায়ন, মাছ ধরা, খনি, তেল ও গ্যাস উত্তোলন এগুলো। মাধ্যমিক খাতের মধ্যে রয়েছে শিল্প উৎপাদন, নির্মাণ, বিদ্যুৎ উৎপাদন এগুলো। আর তৃতীয় খাতের মধ্যে রয়েছে ব্যাংকিং, শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিবহন, যোগাযোগ এবং বিনোদন। অপশন ঘ উপরের কোনোটি নেই। এখানে সঠিক আনসারটা হবে অপশন ঘ তৃতীয় ক্ষেত্র, অর্থাৎ মানব পুঁজি গঠনের জন্য তৃতীয় ক্ষেত্র দায়ী, অর্থাৎ টারশিয়ারি সেক্টর। নেক্সট কোশ্চেন, সাক্ষরতার হার হলো একটি পরিমাপ ভৌত মূলধন, মানব মূলধন, আর্থিক মূলধন, প্রাকৃতিক মূলধন। আনসারটা হবে মানব মূলধন।
এই স্লাইডটার মধ্যে রয়েছে প্রাইমারি সেক্টর কি, সেকেন্ডারি সেক্টর কি, টারশিয়ারি সেক্টর কি। অর্থনীতির এই খাতগুলোর মধ্যে পার্থক্য হলো প্রাথমিক খাত প্রাকৃতিক সম্পদ যেমন কৃষি, খনি, মাছ ধরা, আরোহণের সাথে যুক্ত। মাধ্যমিক খাত বা সেকেন্ডারি সেক্টর যেটাকে বলা হয়, এটি কাঁচামাল ব্যবহার করে পণ্য উৎপাদন করে, যেমন যেমন উৎপাদন, নির্মাণ, এগুলো সেকেন্ডারি সেক্টরের সাথে যুক্ত। আর তৃতীয় ক্ষেত্র হচ্ছে পরিষেবার সাথে সম্পর্ক, যেমন ব্যাংকিং, শিক্ষা, পরিবহন, এগুলো। নেক্সট, জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন এনআরইজিএ এর লক্ষ্য হল শিল্প প্রবৃদ্ধি উৎসাহিত করা, গ্রামীণ এলাকায় কর্মসংস্থানের সুযোগ প্রদান করা, কৃষি উৎপাদনশীলতা উন্নত করা, অপশন ঘ প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা। এই কোশ্চেনের সঠিক আনসারটা হবে অপশন খ, গ্রামীণ এলাকায় কর্মসংস্থানের সুযোগ প্রদান করা। এটাই হচ্ছে জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইনের লক্ষ্য। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি মানবসৃষ্ট মূলধনের উদাহরণ? নদী, কারখানা, বন, খনিজ পদার্থ। আনসারটা হবে কারখানা। কারখানা হচ্ছে মানবসৃষ্ট মূলধনের উদাহরণ। নেক্সট কোশ্চেন, অশিক্ষিত অসুস্থ জনসংখ্যা হলো অর্থনীতির জন্য সম্পদ, মূলধন, বোঝা, উপরের কোনোটি নয়। আনসারটা হবে অশিক্ষিত অসুস্থ জনসংখ্যা হলো অর্থনীতির জন্য বোঝা বা দায়ী। কোশ্চেন নাম্বার টেন, সদ্গুণ সম্পূর্ণ চক্র অর্থাৎ ভার্চুয়াস সাইকেল তৈরি হয় যে কারণে? অপশন ক শিক্ষার প্রসার, স্বাস্থ্যের উন্নতি, স্বাস্থ্যের উন্নতি, পুষ্টিবিধান ও স্বচ্ছতা। অপশন গ সবগুলি। এখানে সঠিক আনসারটা হবে সবগুলি। সদ্গুণ সম্পূর্ণ চক্র তৈরি হয় এই সবগুলোর জন্যই, তাই আনসারটা হয়েছে অপশন গ, all of the above. Next question, দুষ্ট চক্র অর্থাৎ ভিসিয়াস সাইকেল তৈরির জন্য দায়ী অশিক্ষা, দুর্বল স্বাস্থ্য, অশিক্ষিত ও অস্বচ্ছতার জন্য বঞ্চিত পিতামাতা, প্রতিবেশী মানুষ। এখানে আনসারটা হবে অপশন ঘ, অশিক্ষিত ও অস্বচ্ছতার জন্য বঞ্চিত পিতামাতা, সেটাই হচ্ছে দুষ্ট চক্র বা ভিসিয়াস সাইকেল তৈরির জন্য দায়ী। নেক্সট কোশ্চেন, ব্যাংক ও বীমা কোম্পানি যে অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্ভুক্ত? প্রাথমিক ক্ষেত্র বা প্রাইমারি সেক্টর, সেবামূলক ক্ষেত্র বা টারশিয়ারি সেক্টর, মাধ্যমিক ক্ষেত্র বা সেকেন্ডারি সেক্টর। অপশন ঘ উপরের কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন খ, সেবামূলক ক্ষেত্রের সাথে যুক্ত ব্যাংক এবং বীমা কোম্পানিগুলি। এখানে ভার্চুয়াল সাইকেল এবং ভিসিয়াস সাইকেলের একটি ছবি দেখানো হয়েছে। প্রথমটা হচ্ছে ভার্চুয়াল সাইকেলের ছবি, সেকেন্ডটা হচ্ছে ভিসিয়াস সাইকেলের ছবি। ভার্চুয়াল সাইকেলের মধ্যে কি কি রয়েছে? Quality of life, sustainable consumption, circular economy, energy efficiency, zero emission এগুলো। আর ভিসিয়াস সাইকেলের মধ্যে রয়েছে feeling of sadness, loss of interest, motivation, inactivity, loss of energy, feeling of guilt, worthlessness, sleeping issue, এগুলো রয়েছে ভিসিয়াস সাইকেলের মধ্যে। Next question, question number thirteen, প্রদত্ত কোনটি একটি অঅর্থনৈতিক কাজ? গৃহস্থালির কাজকর্ম, গৃহপরিচারিকার কাজ, কৃষি মজুর, হাসপাতালে পরিসেবিকার কাজ। এখানে সঠিক আনসারটা হবে গৃহস্থালির কাজকর্ম, সেটা একটি অঅর্থনৈতিক কাজ, যেহেতু এই কাজের জন্য কোনো টাকা বা পয়সা দেওয়া হয় না, তাই এটা হচ্ছে একটি অঅর্থনৈতিক কাজ। নেক্সট কোশ্চেন, একটি দেশের জনসংখ্যা সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি সত্য? অধিক জনসংখ্যা সর্বদা অর্থনৈতিক উন্নয়নের দিকে পরিচালিত করে। জনসংখ্যা বৃদ্ধি সর্বদা অর্থনীতির উপর বোঝা। অপশন গ, সঠিক শিক্ষা এবং দক্ষতা প্রদান করলে জনসংখ্যা একটি সম্পদ হতে পারে। অপশন ঘ, অর্থনৈতিক প্রবৃদ্ধির উপর জনসংখ্যার কোনো প্রভাব নেই। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন গ, সঠিক শিক্ষা এবং দক্ষতা প্রদান করলে জনসংখ্যা একটি সম্পদ হতে পারে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি মানব মূলধন গঠনকে প্রভাবিত করে না? শিক্ষা ও স্বাস্থ্যসেবা সুবিধা, অপশন খ, সরকারি নীতিমালা, নেক্সট সাংস্কৃতিক ও সামাজিক কারণ, নেক্সট প্রাকৃতিক সম্পদের প্রাপ্যতা। এখানে আনসারটা হবে প্রাকৃতিক সম্পদের প্রাপ্যতা, সেটা মানব মূলধন গঠনের গঠনকে প্রভাবিত করে না। নেক্সট কোশ্চেন, কোনো মানুষের আয় নির্ভর করে মানুষের শিক্ষাগত যোগ্যতার উপর, স্বাস্থ্যখাতে অধিক বিনিয়োগের উপর, বাজারে শ্রমের চাহিদার উপর, শিক্ষা ও কর্মদক্ষতার উপর। আনসার হবে অপশন গ, শিক্ষা ও কর্মদক্ষতার উপর। নেক্সট কোশ্চেন, দেশে জনসংখ্যা বৃদ্ধির ফলে দেশের শ্রমের যোগান বা সাপ্লাই বৃদ্ধি পায়, চাহিদা বা ডিমান্ড বৃদ্ধি পায়, বাজার বৃদ্ধি পায়, আয় বৃদ্ধি পায়। আনসার হবে যোগান বা সাপ্লাই বৃদ্ধি পায়। কোশ্চেন নাম্বার এইটিন, দক্ষতা গঠন এমন একটি প্রক্রিয়া যা শুধুমাত্র স্কুল এবং কলেজে অনুষ্ঠিত হয়, কোনো প্রচেষ্টা ছাড়াই স্বাভাবিকভাবেই ঘটে, প্রশিক্ষণ এবং অনুশীলন প্রয়োজন, শিক্ষার মাধ্যমে উন্নতি করা যায় না। এখানে আনসারটা হবে অপশন ঘ, প্রশিক্ষণ এবং অনুশীলনের প্রয়োজন। দক্ষতা গঠন এমন একটি প্রক্রিয়া যা প্রশিক্ষণ এবং অনুশীলনের প্রয়োজন। Next question, question number nineteen, brain drain শব্দটি দ্বারা বোঝানো হয়েছে এক দেশ থেকে অন্য দেশে দক্ষ ব্যক্তিদের চলাচল, অদক্ষ শ্রমিকদের শহরাঞ্চলে অভিবাসন, অস্থিতিশীল অনুশীলনের কারণে প্রাকৃতিক সম্পদের ক্ষতি, জনসংখ্যার সাক্ষরতার হার হ্রাস। এখানে সঠিক আনসারটা হবে অপশন ক, এক দেশ থেকে অন্য দেশে দক্ষ ব্যক্তিদের চলে যাওয়া, সেটাই হচ্ছে ব্রেন ড্রেন। যেমন ভারত থেকে অনেক দক্ষ লোকরা আমেরিকাতে চলে যায় ভালো বেতন বা সুযোগ সুবিধার জন্য, সেটাকেই বলা হয় ব্রেন ড্রেন।
কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ভারতের সবচেয়ে বেশি নিয়োগকর্তা কোন খাতে রয়েছে? প্রাথমিক খাতে, মাধ্যমিক খাতে, তৃতীয় খাতে, উপরের কোনোটি নয়। আনসার হবে তৃতীয় খাতে। ভারতের সবচেয়ে বেশি নিয়োগকর্তা তৃতীয় খাতে রয়েছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, নিম্নলিখিত কোন বিষয়গুলোকে মানব সম্পদ উন্নয়নের উপাদান হিসাবে বিবেচনা করা হয় না? শিক্ষা ও দক্ষতা উন্নয়ন, স্বাস্থ্য ও এবং সুস্থতা, সামাজিক ও সাংস্কৃতিক কারণ, আর্থিক সম্পদের প্রাপ্যতা। আনসারটা হবে আর্থিক সম্পদের প্রাপ্যতা। এই কোশ্চেনটা মনে হয় আমার আরেকবার রিপিট হয়েছে। Next question, question number twenty two, মানব সম্পদ উন্নয়নে শিক্ষার ভূমিকা কী? এটি উৎপাদনশীলতা এবং উদ্ভাবন বৃদ্ধি করে, এটি প্রাকৃতিক সম্পদের অবক্ষয় ঘটায়, এটি বেকারত্বের হার বৃদ্ধি করে, এটি অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন ক, মানব সম্পদ উন্নয়নে শিক্ষার ভূমিকা হলো এটি উৎপাদনশীলতা এবং উদ্ভাবন বৃদ্ধি করে। আজকের ভিডিওর লাস্ট কোশ্চেন, নিচের কোনটি মানব পুঁজিতে বিনিয়োগের উদাহরণ? একটি নতুন শপিং মল নির্মাণ করা, একটি মহাসড়ক নির্মাণ, বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান, প্রাকৃতিক মজুদ থেকে তেল উত্তোলন। এখানে সঠিক অ্যান্সারটা হবে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান, সেটাই হচ্ছে মানব পুঁজিতে বিনিয়োগের উদাহরণ। আপনারা যদি টপিক ওয়াইজ এরকম ধরনের আরও ভিডিও চান তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।